তুমি কি কখনো খেয়াল করেছো যে মানুষটাকে তুমি বুকের ভেতর সবচেয়ে পরিষ্কার জায়গাটা দিয়ে রেখেছো, হঠাৎ দেখছো আজ সেই মানুষটাই তোমার সঙ্গে আগের মতো কথা বলছে না? তার চোখে আর সেই আগের উষ্ণতা নেই, তার কথায় আগের সেই খেয়াল নেই, তার আচরণে আগের সেই আপনত্ব নেই। সত্যি কথা বলতে কি জানো বন্ধু, এই অনুভূতি, এই ব্যথা, এই অস্থিরতা মানুষের শরীরে ক্যান্সারের মতো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, ক্যান্সারের মতো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। আর সবচেয়ে কষ্টের দিকটা কি জানো? এই পরিবর্তনটা তুমি সবচেয়ে আগে টের পাও, কিন্তু কথা বলতে পারো না। এই বিষয়ের কোনো কথাই তুমি বলতে পারো না, কারণ তোমার ভয় থাকে যদি সত্যিটা আরও বেশি কষ্ট দেয়, যদি সে রেগে যায়, যদি হারিয়ে ফেলার ভয়টা সত্যি হয়ে যায়। তাই মনোবিজ্ঞানে একটা কথা আছে বন্ধু, যে মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে সেই মানুষটাই আগের পরিবর্তন সবচেয়ে আগে টের পায়, আগে দেখতে পায়। এটা আমি বলছি না, এটা বলেছিলেন মানব আচরণের অন্যতম বিশারদ কার্ল রজার্স। তিনি বলেছিলেন একটা কথা, মানুষের অনুভূতি তার চোখের ভাষায় লুকিয়ে থাকে, কথার মধ্যে নয়। মানুষ কি অনুভব করছে তা কথায় নয়, একমাত্র চোখেই কিন্তু প্রথম প্রকাশ পায়। আজ আজ তোমার চোখ এমন একটা সত্যি দেখেছে যেটা তুমি দেখতেই চাওনি, দেখতেই চাওনি। তুমি চাওনি তার আচরণ বদলাক, তুমি চাওনি তার দূরত্ব বেড়ে যাক, তার দূরত্ব বাড়ুক, তুমি চাওনি, কখনোই চাওনি সে তোমাকে নিয়ে উদাস হয়ে যাক। কিন্তু সত্যি কথা কি জানো বন্ধু, সে বদলেছে, সে অবশ্যই বদলেছে। এবং আজ আজ আমি তোমাকে এই ভিডিওটিতে একটা করে মানে একটা একটা করে বুঝিয়ে দেব তার আচরণ কেন বদলে গেছে, কেন তার আচরণ বদলে গেছে, কোন কোন সাইকোলজিক্যাল কারণে এটা ঘটে থাকে, তুমি এখন কি করবে যাতে অপমান না হয়, আত্মসম্মান না হারায় এবং সম্পর্কও তোমার হাত থেকে পিছলে না যায়, সম্পর্ক নষ্ট না হয়ে যায়। আর রিভার্স সাইকোলজি ব্যবহার করে কিভাবে তুমি পরিস্থিতিটাকে আবার নিজের পক্ষে আনতে পারো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি কিভাবে নিজের মূল্যবোধ দাঁড় করিয়ে রাখবে, নিজের গুরুত্ব, নিজের মূল্যবোধ দাঁড় করিয়ে রাখবে। আজ আজ আমি তোমাকে সেই বিষয়গুলো আমি উদ্ঘাটন করব, এমন সব কথা বলবো যে কথা শোনার পর তুমি নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিতে পারবে, যে কথাগুলো শুনে তোমার বুকের ভেতরে জমে থাকা অস্থিরতা একটু হলেও হালকা হবে, আর যে কথা শুনে তুমি বুঝতে পারবে তোমার মূল্য তোমার কাছে কতটা। এখন আসো আমরা তাহলে মূল আলোচনায় ঢুকি। তো আমাদের প্রথমত খেয়াল করতে হবে ওর আচরণ বদলে গেছে কেন, কেন ওর আচরণটা, ওর ব্যবহারটা বদলে গেছে কেন, গভীর মনোবিজ্ঞান কি বলছে এ বিষয়ে। বন্ধু একটা কথা মন খুলে শোনো, মানুষের আচরণ কখনো হঠাৎ বদলে যায় না। তার আগের রাতে কিছু ভেঙে গেছে, মনের মধ্যে কিছু ঢুকে গেছে, অথবা সম্পর্কের পয়েন্ট অফ ভিউ একেবারে বদলে গেছে, তারপরে আচরণ বদলায়। মনোবিজ্ঞানীরা বলেন আচরণ হচ্ছে অনুভূতির ছায়া, অর্থাৎ অনুভূতি যেখানে পাল্টায় আচরণ সেখানেই প্রথম দেখা যায়। বুঝতে পারছো বিষয়টা?
আচরণ হচ্ছে অনুভূতির ছায়া। অনুভূতি যদি পাল্টায় আচরণ তো বদলে যাবে। তার চাওয়া, চাহিদা, পাওয়া সবকিছু অনুভূতির ওপর নির্ভর করে। তো সেই অনুভূতি যখন বদলে যাবে অবভিয়াসলি আচরণও কিন্তু তখন বদলে যাবে। এখন দেখি ওর আচরণ বদলানোর দশটা সবচেয়ে বাস্তব কারণ, কেন আচরণ বদলে যায়, একদম কমন যে কারণগুলো রয়েছে সেগুলোই আমি একদম স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। এগুলো শুনলে তুমি নিজের সিচুয়েশান নিজেই কিন্তু ধরতে পারবে। এগুলো কোনো গল্প নয়, কোনো উদাহরণ নয়, একদম বাস্তব এবং মানুষের বাস্তব আচরণ। প্রথমত, তোমাকে সে নিশ্চিত ধরে ফেলেছে, তোমাকে সে নিশ্চিতভাবে ধরে ফেলেছে। কেন? এটা সাইকোলজির সবচেয়ে বড় সত্যি যে মানুষকে আমরা নিশ্চিত জানি সে কখনো হারিয়ে যাবে না, সে সব সময় থাকবে। আমরা তার প্রতি একটু একটু করে উদাস হয়ে যাই। মানব আচরণ বিশারদ আলফ্রেড মানে অ্যাডলার বলেছিলেন, মানুষ নিশ্চয়তার প্রতি আলস্য দেখায়, মানুষ নিশ্চয়তার প্রতি আলস্য দেখায় আর অনিশ্চয়তার প্রতি আগ্রহ দেখায়। যা নিশ্চিতভাবে পেয়ে গেছে তার মূল্য অটোমেটিক্যালি কিন্তু কমে যায়। এটা কিন্তু একদম কমন ফ্যাক্টর। তুমি তাকে এত বেশি গুরুত্ব দিয়েছো যে সে এখন তার মনে করছে তুমি তো আছোই, এবং তাই সে তোমাকে নিয়ে আর চেষ্টা করছে না। দ্বিতীয়ত, ওর জীবনে নতুন প্রায়োরিটি এসেছে। হতে পারে হতে পারে সে ব্যস্ত, হতে পারে ক্যারিয়ারের চাপ আছে, হতে পারে ফ্যামিলি টেনশন আছে, কিন্তু একটা জিনিস খেয়াল রাখো, ব্যস্ত মানুষ সময় কম দেয় কিন্তু আচরণ বদলায় না। যদি আচরণ বদলে যায়, এক কথায় বুঝবে তুমি আর তার জীবনে আগের ওই স্পেশাল প্রায়োরিটি নও। তৃতীয়ত, তোমার গুরুত্ব সে অভ্যাস করে ফেলেছে। মানুষের স্বভাব হলো যেটা প্রতিদিন সহজে পায় সেটাকে সে অবহেলা করতে শুরু করে। তাই মনোবিজ্ঞানীরা একটা কথা বলেন, অতিরিক্ত প্রাপ্যতা মূল্যকে কিন্তু কমিয়ে দেয়, অতিরিক্ত পাওয়া মূল্য কমিয়ে দেয়। তুমি রোজ রোজ খোঁজ নিচ্ছ, তুমি সব সময়ে পাশে থাকছো, তুমি তাকে কোনো দিন খালি রাখতে দাওনি, এবং তাই সে তোমাকে অভ্যাস করে ফেলেছে। আর অভ্যাস যখন বাড়ে অনুভূতি তখন কমে যায়। চতুর্থত, সম্পর্কের মধ্যে ভারসাম্য নষ্ট হয়েছে। প্রতিটা সম্পর্কে দুইজনের মধ্যে সমান এফোর্ট থাকা উচিত। কি বললাম? ফিফটি ফিফটি এফোর্ট থাকা উচিত। সে তোমাকে ভালো রাখবে, তুমি তাকে ভালো রাখবে। সে তোমাকে যতটা ভালোবাসবে তুমি তাকে তার থেকেও বেশি ভালোবাসবে। মানে বেশি হলেও ভালো, কিন্তু ফিফটি ফিফটি যেন থাকে, দুজনার এফোর্ট কিন্তু ফিফটি ফিফটি থাকবে। কিন্তু যদি দেখো একজন সময় দিচ্ছে, এক সময় মানে একজন সব সময় দিচ্ছে যে কোনো জিনিস, আর একজন সব সময় নিচ্ছে, তাহলে যে দিচ্ছে তার কষ্ট বাড়বে, আর যে নিচ্ছে সে অবহেলা করবে। তুমি যদি সব সময় দিয়ে যাও দিয়ে যাও দিয়ে যাও, তাহলে সে ভাববে তোমার আর কিছুই করার নেই, তুমি ওর জন্যই আছো। আর এই ভুল ধারণা থেকেই আচরণ বদলে যায়। পঞ্চম, সে একটু দূরত্ব চায় কিন্তু বলতে পারে না। অনেক মানুষ আছে যারা মুখে না বলতে পারে না, কিন্তু মনে মনে একটু স্পেস চায়, একটু জায়গা চায়। তারা সরাসরি বলার বদলে আচরণে বদলে দেয়, যাতে তুমি বুঝে নাও এটা ভুল, কিন্তু এটাই বাস্তব।
ছয় নম্বর, তোমার ভালোবাসা সে মানে টেকেন ফর গ্রান্টেড নিচ্ছে। কি ব্যাপার, বিষয়টা খুলে বলি। এইটা খুব খারাপ, মানে খুব সাধারণ একটা বিষয় কিন্তু খুব খারাপ। তোমার ভালোবাসা এত সহজে পাওয়া গেছে যে সে সেটাকে মূল্য দেয় না। মনীষীদের একটা কথা আছে, যে ভালোবাসা পেতে কষ্ট হয় না তা হারানোর ভয়ও থাকে না। তুমি এত বেশি উপলব্ধ, তুমি এত বেশি দেওয়া মানে দিয়েছো, তোমাকে হারানোর ভয় তার মধ্যে নেই, একদম একদমই নেই। সাত নম্বর, তোমার প্রতি তার দৃষ্টি পরিবর্তন হয়ে গেছে। হতেই পারে এটা, মানুষ তো পরিবর্তনশীল জীব, মানুষ বদলাতেই পারে। মানুষ ভিন্ন ভিন্ন কারণে ভিন্ন ভিন্নভাবে দেখতে শুরু করে। হয়তো তুমি নিজের মূল্য কমিয়ে ফেলেছো, হয়তো তুমি অতিরিক্ত ইমোশনাল হয়েছো, তুমি সব ভুলে তাকে কেন্দ্র করে ফেলেছো, তুমি নিজের জীবনে মানে নিজের জীবনকেই ছোট করে ফেলেছো। যখন একজন নিজের জীবনকে ছোট করে অন্যকে কেন্দ্র করে ফেলে বা অন্যকে বড় করে দেখে, তখন কিন্তু অপরজনের সম্মান কমে যায়। এটা কঠিন সত্য, কিন্তু এটাই বাস্তব। আট নম্বর, তার মনে অভিযোগ জমে আছে কিন্তু সে বলতে পারে না। এটা হতে পারে, এটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ঘটে থাকে। খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। অনেক সময় আমাদের মধ্যে জমে থাকা ছোট ছোট অভিযোগ, ছোট ছোট অভিমান জমে থাকে, অনেক বড় আচরণগত পরিবর্তন সেখান থেকে কিন্তু চলে আসে। বুঝতে পারছো বিষয়টা? আমাদের মনে যে ছোট ছোট অভিযোগ অভিমান জমে থাকে, ধীরে ধীরে বাড়তে বাড়তে কিন্তু অনেক রকমের কিন্তু বিভিন্ন বড় একটা আচরণের পরিবর্তন আমাদের মধ্যে দেখা যায়। হয়তো কিছু কথায় সে কষ্ট পেয়েছিল, তুমি জানোই না তুমি কোন কথায় তাকে কষ্ট দিয়েছিলে, এবং সেটা ধীরে ধীরে কিন্তু তার মনের মধ্যে একটা এফেক্ট ফেলেছে, তার কারণে সে বদলে গেছে। নয় নম্বর, সে আবার নিজের পুরনো আমিতে ফিরে যেতে চাইছে। কিছু মানুষ প্রথম দিকে খুব সুন্দর ব্যবহার করে, কারণ তারা তখন তারা প্রমাণ করতে চায়, কিন্তু কিছুদিন পরে তারা তাদের আসল স্বভাব দেখাতে শুরু করে। যদি এমন হয় তাহলে সেই আগের ব্যবহারটাই ছিল অস্থায়ী। দশ নম্বর, হ্যাঁ সম্ভাবনা আছে, এটা কিন্তু সম্ভাবনা আছে, সে অন্য কিছু বা অন্য কারোর প্রতি আগ্রহী। আমি এটা সরাসরি বলছি না, কিন্তু সম্পূর্ণভাবে অস্বীকার করবও না, কারণ যদি আচরণ, কথা, সময় সব কিছু বদলে যায়, সব কিছু বদলে যায়, এভরিথিং বদলে যায়, তাহলে এটা একেবারেই অসম্ভব নয়। তাই মনোবিজ্ঞানীরা বলেন মানুষ হঠাৎ বদলায় না, তার আগ্রহ বদলে যায়, তারপরে কিন্তু তার আচরণটা বদলে যায়। এখন এসো আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে তুমি এখন কি করবে, তুমি এখন কি করবে? তোমার পার্টনার বা তোমার প্রিয় মানুষটার যদি আচরণ এভাবে বদলে যায় তখন তুমি কি করবে, তোমার করণীয় কি? তোমাকে একদম সঠিক পথ দেখাবো। বন্ধু বন্ধু খুব ভালো করে শোনো, এই অংশটা মানে এত গুরুত্বপূর্ণ একটা অংশ, সেটা কিন্তু তোমাকে জানতেই হবে। তো একদম মন দিয়ে কান খুলে শুনে রাখো। তো এখন যে কথাগুলো আমি বলবো তোমার জীবন বদলে দিতে পারে যদি তুমি সত্যি সত্যিই এগুলোকে মনে রাখো। কিন্তু একটা কড়া মানে কঠিন কথা আগে বলে রাখি, এই পৃথিবীতে কেউ তোমার থেকে বড় নয়। কি বললাম? এই পৃথিবীতে কেউ তোমার থেকে বড় নয়, আর কেউ তোমার আত্মসম্মানের চেয়ে বড় নয়।
যে মানুষটাকে তুমি এত ভালোবেসে রেখেছো, এত ভালোবেসেছো, তার আচরণ যদি, তার ব্যবহার যদি বদলে যায়, তার চোখে যদি গুরুত্ব কমে যায়, তার কথায় যদি আর তোমাকে খেয়াল না থাকে বা তোমার কথার কোনো গুরুত্ব না থাকে, তাহলে তুমি কি করবে? তুমি কি করবে সেটা জেনে নাও। তুমি নিজেকে কখনো ছোট করবে না, তুমি ভেঙে পড়বে না, তুমি অনুনয় বিনয় করবে না, তুমি তার সামনে গিয়ে বলবে না কেন এমন করলে, কেন এমন করলে, আমি কি দোষ করেছি, আমার কি ভুল হয়েছে, তুমি আগের মতো নও কেন, এই সমস্ত কথাগুলো একেবারেই বলবে না। কারণ মনোবিজ্ঞানে একটা কথা আছে, যাকে তুমি নিজের কষ্ট দেখাও সে তোমার কষ্টের মূল্য কিন্তু হারিয়ে ফেলে। এখন তোমার একমাত্র কাজ নিজেকে গুছিয়ে নেওয়া, নিজেকে বদলে ফেলা, তাকে বদলাতে হবে না, নিজেকে বদলে ফেলা, নিজেকে শক্ত করা এবং নিজেকে কেন্দ্র করে দাঁড়িয়ে যাওয়া। আমি তোমাকে ধাপে ধাপে বিষয়টিকে একদম স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো, তোমাকে কোন কোন স্টেপ ফলো করতে হবে, তুমি কিভাবে জীবনের রিভার্স সাইকোলজির ব্যবহার করবে এবং কিভাবে তুমি পরিস্থিতিটা আবার নিজের পক্ষে ফেরাতে পারবে। তো প্রথমত কোনো প্রতিক্রিয়া দিও না। তুমি যখন দেখছো, তুমি যখন জানতে পেরেছো যে সে পরিবর্তন হয়েছে, সে বদলে গেছে, তাহলে তোমাকে প্রথম যে কাজটা করতে হবে, তুমি কোনো প্রতিক্রিয়া, তুমি কোনো রেসপন্স দেবে না। বন্ধু, মানুষের আচরণ বদলে গেলে সবার আগে যে ভুলটা যে ভুলটা আমরা সাধারণত করে থাকি তা হলো দৌড়ে গিয়ে ব্যাখ্যা চাইতে থাকা। কেন করলে, কিসের জন্য করলে, আমি কি ভুল করলাম, কেন করলে, এই ব্যাখ্যা চাওয়াটা তোমাকে বন্ধ করতে হবে। কেন এমন করছো, আমায় ভালোবাসো না, আমাকে একটু ভালোবাসো না, কি হয়েছে তোমার, আমাকে কি আর চাইছো না তুমি? এই সমস্ত কথাগুলো বাইরে থেকে ভালো লাগে, ভালো দেখায়, শুনতেও ভালো লাগে, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু এই কথাগুলোই তোমাকে দুর্বল প্রমাণ করে, তোমাকে দুর্বল প্রমাণ করে। এবং জানো কি বন্ধু, মানব আচরণের এক কঠিন সত্যি হলো মানুষ দুর্বল মানুষকে সম্মান করে না। ওইটা বলা মানেই তুমি দুর্বল মানুষে পরিণত হয়ে যাচ্ছ, আর তুমি যখন দুর্বল হয়ে যাচ্ছ মানুষ কিন্তু তোমাকে সম্মান করবে না। তাই সাইকোলজির এক্সপার্টরা জানিয়েছেন যে যে তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না সে কখনোই সম্পর্ক নিয়ন্ত্রণ করতে পারে না। সুতরাং ওই আচরণ যতই বদলাক, ওর আচরণ যতই বদলে যাক, তুমি প্রথমে পাঁচ থেকে সাত দিন কোনো প্রতিক্রিয়া, কোনো রেসপন্স দেবে না। না তো কোনো অভিযোগ করবে, না তো কোনো প্রশ্ন করবে, না তো কোনো খোঁচা দেবে, না তো ব্ল্যাকমেল করবে, কিছুই করবে না। কারণ প্রথম ধাপেই তুমি দেখবে তুমি নিয়ন্ত্রিত, তুমি শক্ত, ভদ্র এবং স্থির, স্টেবল। এটাই রিভার্স সাইকোলজির প্রথম চাবিকাঠি। দ্বিতীয় ধাপে তুমি দ্বিতীয় স্টেপে কি করবে, নিজের উপস্থিতি কমিয়ে দাও, নিজের প্রেজেন্ট কমিয়ে দাও। এটা খুব গুরুত্বপূর্ণ, খুব খুব গুরুত্বপূর্ণ। তুমি ওর প্রতি আগের মতো আচরণ করবে না, ফোনের মেসেজ করবে না, অনলাইন উপস্থিতি কমাবে, তুমি আগের মতো সময় সব সময় তার প্রতি অ্যাভেলেবেল থাকবে না। তবে এটা রাগ দেখানো নয়, এটা ইগো নয়, এটা ইমিউনেচার আচরণ নয়, এটা হলো নিজের মূল্যবোধ বাড়ানোর প্রতিক্রিয়া বা প্রক্রিয়া। মনোবিজ্ঞানীরা বলেন যে যে যা কম দেখা যায় তার দাম বাড়ে। এটা স্বাভাবিক, আমরাও কিন্তু জানি যেটা কম পাওয়া যায়, যেটা কম দেখা যায়, সেটা কিন্তু অবশ্যই দামি বা তার দাম বাড়ে। তোমার উপস্থিতি এখন রেয়ার হতে হবে। অভাব হলে মানুষ কিন্তু মূল্য বোঝে, অভাব হলেই তবে মানুষ মূল্য বুঝবে। তৃতীয়ত, তুমি তৃতীয় স্টেপে কি করবে? নিজের জীবনের নতুন রুটিন তৈরি করে নাও। হ্যাঁ, নতুন রুটিন তৈরি করো। মানে সেই মানুষটা দেখুক তুমি নিজের জীবন নিয়ে ব্যস্ত, নিজের কাজ নিয়ে ব্যস্ত, নিজের উন্নতি বা ডেভেলপমেন্ট নিয়ে ব্যস্ত। এই পরিবর্তন ওর মনের ওপর চাপ তৈরি করবে, কিন্তু ভালো চাপ। কি চাপ? ভালো চাপ তৈরি করবে। এই চাপ তাকে মনে করিয়ে দেবে তুমি শুধু তার জন্যই বাঁচো না, তোমার নিজের একটা আলাদা পৃথিবী আছে। যখন ও দেখবে তুমি নিজের দিকে ফোকাস করছো, তার ভিতরে একটা অস্বস্তি জন্মাবে। এটা কোনো হিংসা নয়, কোনো ঈর্ষা নয়, এটা হারানোর ভয়ও নয়, এটা হলো মূল্যবোধ বোঝার শুরু। মানে অস্বস্তি তৈরি হওয়া মানেই তোমার মূল্যটা সে বুঝতে শুরু করছে। চতুর্থ স্টেপে কি করবে? অত্যন্ত ভদ্র, স্বাভাবিক কিন্তু দূরত্ব বজায় রেখে কথা বলতে হবে। এটা রিভার্স সাইকোলজির সবচেয়ে কঠিন একটা অংশ। তুমি ওর প্রতি ওর প্রতি কিন্তু আর আকৃষ্ট হবে না, তুমি ওর থেকে সরবেও না, তুমি ঝগড়াও করবে না, তুমি খারাপ ব্যবহারও করবে না, তুমি কথা বলবে। কথা অবশ্যই তুমি কথা বলবে। কিভাবে বলবে? ভদ্রভাবে, সংক্ষেপে, শান্তভাবে এবং কাজের কথা বলবে। কি বললাম? ভদ্রভাবে, সংক্ষেপে, শান্তভাবে এবং কাজের কথা বলবে। কোনো এলোবিলি ভালোবাসার কথা টথা বলার কোনো প্রয়োজন নেই, কিন্তু তোমার ভিতরের একটা স্বাভাবিক দূরত্ব যেন ও বুঝতে পারে, ঠিক আছে? এই কথার মাধ্যমে তোমাকে তোমার আর ওর মধ্যে যে একটা দূরত্ব তৈরি হয়েছে একটা স্বাভাবিক, সেটা কিন্তু ও বুঝতে পারবে। এই দূরত্ব তাকে ভাবাবে, তাকে বারবার ভাবাবে, তাকে চিন্তা করাবে তুমি বদলে গেলে কেন, তুমি হঠাৎ এত শান্ত হয়ে গেলে কেন, তুমি আগের মতো কথা বলছো না কেন। ও কিন্তু এইসব বিষয় নিয়ে ভাবতে ব্যস্ত হয়ে পড়বে। আর যেটা সে তোমার সাথে করেছে, এবার সে সেটার স্বাদ পাবে, সে সেটা বুঝতে পারবে সে কি ভুল করেছে। আর এটাই সাইকোলজির ল অফ মিররিং, ঠিক আছে? Law of mirroring. তো পঞ্চম স্টেপে কি করবে তুমি? ওর কাছে কোনো ব্যাখ্যা চাইবে না, কোনো জবাবদিহি তুমি চাইবে না। এটা তোমার আত্মসম্মানের সবচেয়ে বড় পরীক্ষা। বন্ধু, তুমি ভালো করে মনে রাখো, যে মূল্যবান সে কখনো ব্যাখ্যা চায় না, সে নিজেই জানে আমি মূল্যবান। ব্যাখ্যা চাওয়া মানে নিজেকে নিজেকে নিচে নামিয়ে ফেলা। তুমি ওকে একটাও প্রশ্ন করবে না যে কেন বদলে গেলে, আমার কি ভুল হয়েছিল, তুমি আগের মতো নও কেন, আমাকে তুমি কি মিস করো না, এই সমস্ত প্রশ্ন একদম করবে না। যদি সে নিজে বলতে আসে তখন তুমি শুনবে, কিন্তু তুমি নিজে কখনো চাপ দেবে না, ঠিক আছে? কি বললাম?
তারপরে ছয় নম্বর স্টেপ তুমি কি করবে, নিজের একটা বাউন্ডারি তৈরি করবে, একটা সীমা তৈরি করবে। মনীষীদের একটা গভীর সত্য কথা আছে যে নিজের সীমা ঠিক করতে পারে না তার জীবনে সবকিছু একেবারে গোলমেলে হয়ে যায়। তুমি পরিষ্কার জানাবে তুমি কতটা দেবে আর কতটা নেবে, তুমি পরিষ্কার জানিয়ে দেবে তাকে, সে সমস্ত কিছু হতে পারে। কেউ যদি তোমার সীমা ভেঙে তোমাকে অসম্মান করে, তুমি চুপ করে থেকো না, তুমি সেই অসম্মানকে স্বাভাবিক করে তুলবে না। চাইলে তুমি শান্তভাবে, খুব শান্ত হয়ে বলতে পারো, আমি এটা পছন্দ করি না, এভাবে কথা বলা উচিত নয়, এটা আমার জন্য ঠিক নয়। এইভাবে কিন্তু তুমি তাকে বারণ করবে বা তোমার বাউন্ডারিটা তাকে বুঝিয়ে দেবে। এটাই হলো সেলফ রেসপেক্টের সবচেয়ে বড় ভিত্তি। স্টেপ নাম্বার সেভেন, নিজের জীবন এত শক্ত করে তোলো, এতটা শক্ত করে তোলো যেন তুমি যে কোনো সময় চলে যেতে পারো। এটা সম্পর্ক ভাঙা নয়, এটা হুমকি ধুমকি নয়, এটা ইগো নয়, এটা হলো মানসিক স্বাধীনতা। মনোবিজ্ঞানী এরিক ফ্রম একটা কথা বলেছিলেন, সত্যিকারের ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুজনাই স্বাধীন থাকে। দুজনাই কি করে? দুজনাই স্বাধীন থাকে। তুমি যদি সম্পর্কের ওপর নির্ভরশীল হয়ে পড়ো তাহলে সম্পর্ক তোমাকে কষ্ট দেবে, কিন্তু যদি তুমি নিজের ওপর নির্ভরশীল হও তাহলে তোমাকে কেউ কষ্ট দিতে পারবে না। তুমি নিজের এমন একটা জায়গায় নিজেকে দাঁড় করাও যেখানে তুমি আর ভেঙে পড়বে না, যেখানে কেউ মানে কেউ আচরণ বদলালে, কেউ ব্যবহার বদলে ফেললে তুমি নিজের মূল্য কিন্তু কমাবে না। স্টেপ নাম্বার এইট, ও যদি ফিরে আসে কি করবে তুমি? কি করবে ও যদি সত্যিই ফিরে আসে? এটা খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। যদি ও হঠাৎ ফিরে এসে বলে এতদিন ব্যস্ত ছিলাম, মনটা খারাপ ছিল, কিছু সমস্যার কথা তোমাকে বলল, তুমি সঙ্গে সঙ্গে মিটমাট করে নেবে না, এটা করবে না। ওহ তুমি ফিরে এসেছো তাহলে সব ঠিক, না না না, এরকমটা করবে না, এরকমটা একেবারেই করবে না। আমরা কিন্তু আবেগের বশে পড়ে সেটা করে ফেলবো, কিন্তু না, তুমি সেটা করবে না। ও কি বলছে সেটা কিন্তু তোমাকে গভীরভাবে অধ্যয়ন করতে হবে। তুমি ভদ্রভাবে, শান্ত এবং স্থিরভাবে বলবে ঠিক আছে, ব্যাস এইটুকু কথা বলে ঠিক আছে, কিন্তু আগের মতো সব কিছু হবে এটা মনে কিন্তু করবে না তুমি। আগের মতো সব কিছু হবে এটা কিন্তু মনে করবে না তুমি। মানুষ বদলালে সম্পর্ক কিন্তু বদলে যায়, এতে সে বুঝবে তুমি আর আগের সেই সবকিছু মানা মানুষ নও, তুমি নিজের অবস্থানে দাঁড়াতে শিখেছো, আর এটাই হলো তোমার মূল্যবোধ, তোমার অ্যাটিটিউড। স্টেপ নাম্বার নাইন, যদি সে না ফেরে তবুও তুমি হারবে না। বন্ধু, জীবনে মানুষ থাকে, আবার কিছু মানুষ হারিয়েও যায়, কিন্তু একটাই কথা মনে রেখো, যে মানুষ তোমার ভালোবাসাকে মূল্য দিতে পারেনি সে তোমার ভবিষ্যৎ নষ্ট করার যোগ্য নয়। কি বললাম? যে মানুষ তোমার ভালোবাসাকে মূল্য দিতে পারেনি সে তোমার ভবিষ্যৎ নষ্ট করার যোগ্য নয়। একটা কঠিন সত্যি কথা বলি, দরকারে মানুষ বদলায়, কিন্তু সৎ মানুষ কখনো বদলায় না, কখনো সৎ মানুষ বদলায় না। যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায় অথবা দূরত্ব তৈরি করে, তুমি ধরে রাখতে যেও না তাকে, কারণ যা সত্যিই তোমার তা কখনো তোমাকে ছেড়ে যাবে না। যা তোমার নয় তা হাজার চেষ্টা করেও তোমার কাছে ধরে রাখতে পারবে না। তাই বন্ধু, জীবনের সবকিছুর শেষে একটাই সত্য দাঁড়িয়ে থাকে, মানুষ কখনো অন্যের আচরণ নিয়ন্ত্রণ করতে পারে না, কিন্তু নিজের প্রতিক্রিয়া, নিজের রেসপন্স নিয়ন্ত্রণ করতে পারে। তুমি কাউকে ভালোবাসতে পারো, অবশ্যই ভালোবাসতে পারো, কিন্তু কাউকে নিজের প্রতি সম্মান করতে বাধ্য করতে পারবে না যদি তুমি নিজে নিজের সম্মান না দাও। আজ থেকে তোমার নিয়ম হবে, তুমি নিজেকে মূল্য দেবে, তুমি নিজের জীবনকে প্রায়োরিটি দেবে আগে, তুমি নিজের আত্মসম্মানকে কখনো কমাবে না, কোনো পরিস্থিতিতেই কমাবে না, তুমি কাউকে ধরে রাখবে না, তুমি চুপ থেকেও শক্তি দেখাবে, তুমি দূরত্বে থেকেও নিজের মর্যাদা বজায় রাখবে। যদি কেউ সত্যিই তোমাকে ভালোবাসে, সে তোমাকে বুঝবে, তোমার এফোর্ট দেখবে, তোমাকে গুরুত্ব দেবে আর তোমার পাশে থাকবে। আর যদি কেউ না বোঝে, তাকে বোঝানোর দায়িত্ব তোমার নয়, তুমি ওই দায়িত্ব নিয়ে জন্মাওনি। তাই শেষে একটা কথাই বলি বন্ধু, যে মানুষ তোমার বদলে যাওয়া আচরণ টের পায়, সে মানুষ তোমাকে মূল্য দিতেও পারে, কিন্তু যে মানুষ তোমাকে কষ্ট দিয়ে বদলাতে বাধ্য করে, সে মানুষ তোমার মূল্য পাওয়ার যোগ্যই ছিল না। বন্ধু, মাথা উঁচু করে বাঁচো, নিজের ওপর দাঁড়াও, মর্যাদা নিয়ে চলো। যা হারিয়েছো তা কষ্ট দিক, কিন্তু যা পাওয়ার কথা তা কখনো হারিয়ে যেও না নিজেকে। বন্ধু, তোমাকে কিন্তু নিজেকে শক্ত হতে হবে। আর যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই মানে যুক্তিসম্মতভাবে বুঝতে চেষ্টা করতে হবে। অবশ্যই I hope তোমরা সবাই বুঝতে পেরেছো আমার মানে আমার প্রত্যেকটা কথাকে আমি তোমাদের কি বলতে চাইলাম। সো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটা কমেন্টে জানিও, কমেন্ট পড়লে খুব ভালো লাগে। সো আজকে তাহলে এই পর্যন্তই। সবাই নিজের খেয়াল রেখো এবং নিজেকে ভালোবাসো, নিজেকে যত্ন রেখো।